স্যার, আপনি তো এখানে আজকে পরিবেশটা দেখলেন, এখানকার পরীক্ষা কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, এখানে পরিবেশটা বেশ ভালো। এখানে আয়োজক কমিটিকে আমার যথেষ্ট আন্তরিক মনে হয়েছে। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আসলে পরীক্ষাতে কে কী করবে তার চেয়ে বড় কথা হচ্ছে একটা উৎসবমুখর পরিবেশ দেখতে পাচ্ছি। এখানে গার্জিয়ানদের একটা ভালো সমাগম দেখতে পাচ্ছি। এখানে এই প্রত্যন্ত অঞ্চলে এখানে বৃত্তি পরীক্ষা আয়োজন করা এবং হচ্ছে বৃত্তি পরীক্ষাতে ছেলেপেলেকে আনা, সেটাও একটা বড় চ্যালেঞ্জ। এখানে দেখলাম অনেক স্টুডেন্ট, প্রায় 1000-এর মতো স্টুডেন্ট হচ্ছে এখানে রেজিস্ট্রেশন করে আজকে পরীক্ষা দিতে আসছে। এবং অনেক গার্জিয়ান বাইরে বসে আছে। এরকম একটা প্রত্যন্ত অঞ্চলের জায়গায় গাড়ি ভাড়া করে গ্রামের থেকে বাচ্চা নিয়ে এসে বৃত্তি পরীক্ষা অ্যাটেন্ড করা, যেটা আমার নর্মাল কারিকুলামের বাইরে, শুধুমাত্র বাচ্চাদেরকে কম্পিটিটিভ একটা এক্সামের স্বাদ দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার আপনাকে।
আসলে আপনারা যেভাবে আমাদের এই ডাকে, বৃত্তি পরীক্ষার ডাকে যে সহযোগিতা করেছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ বৃত্তি পরীক্ষা পাওয়াটা বড় কথা নয়। এখানে 1050 জন বাচ্চা পরীক্ষা দিচ্ছে, সর্বোচ্চ বৃত্তি পাইব তো 100 জনে, আর 950 জন বাচ্চা আপনার বাদ পড়বে। তো এখানে আসলে বৃত্তি নেওয়ার মূল কারণ বাচ্চাদের মধ্যে প্রতিযোগিতার মনোভাব গড়ে ওঠা।
আজকে ট্যালেন্ট সার্চ বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখানে প্রায় 1000 প্লাস ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন। আজকের এই পরিবেশের মাধ্যমে অনেক গার্ডিয়ান এসেছেন এবং অনেক স্কুলের শিক্ষকরা এসেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে পরিবেশ অনেক ভালো এবং সুন্দরভাবে আমাদের এই পরীক্ষার কার্যক্রম চলমান রয়েছে। সবাই দোয়া করুন আগামীতে যাতে আমরা আরও ভালোভাবে পরীক্ষাটা দিতে পারি এবং বা আগামীতে আরও বাচ্চা বা স্টুডেন্ট আরও বাড়ে এবং সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
স্যার তো হল সুপার হিসেবে দায়িত্ব পালন করতেছেন, আজকের এই বৃত্তিটা কেমন পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে বলে আপনি মনে করেন?
জি, বৃত্তিতে যারা এটা পরিচালনার দায়িত্বে আছেন, ওনারা সুন্দরভাবে ওনাদের এই শিক্ষার্থীর আসন বিন্যাস এবং এখানকার যে পক্ষ পর্যবেক্ষক দিয়েছেন, ওনারা চেষ্টা করেছেন নিরপেক্ষ এবং সততার সাথে যাতে সবাই দায়িত্ব পালন করে, এরকম লোকদেরকে সিলেক্ট করেছেন এবং এটা আমি দেখতেছি খুব সুন্দরভাবে পরীক্ষাটা হচ্ছে। প্রতিটা রুমেই পরীক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় আছে।
ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ।
আপনি কি মনে করেন এই বৃত্তিটা হওয়ার কারণে শিক্ষার্থীদেরকে কোনো উপকার আসছে কিনা?
অবশ্যই উপকার আসছে, যেহেতু তাদের পড়ালেখার প্রতি একটু আগ্রহ বাড়বে, যেহেতু একটা বৃত্তি পরীক্ষা মানে তাদের পড়ালেখার আগ্রহ সৃষ্টি করা। কারণ
প্রায় দ্বিতীয় বর্ষ এটা অনুষ্ঠিত হচ্ছে। তো ইনশাআল্লাহ গত বছরও প্রায় 675 পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে, এবারে 1050 জনের উপরে পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। অভিভাবক, সচেতন মহল এবং শিক্ষক সহযোগিতা করতেছে। তাদের সহযোগিতার কারণে ট্যালেন্ট সার্চ বৃত্তি পরীক্ষা ইনশাআল্লাহ সুন্দর পরিবেশে এবং আপনাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করছি। তবে ইনশাআল্লাহ এই পরীক্ষার মাধ্যমে বাচ্চাদের মধ্যে একটা পরীক্ষার মনোভাব গড়ে উঠবে, তাদের শেখার প্রতি তাদের আগ্রহ বৃদ্ধি পাবে এবং তারা নিজে যাচাই করতে পারবে আসলে আমি যে
স্যার তো কেন্দ্র পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করতেছেন, স্যার, এখানকার আজকের পরিবেশটা কেমন?
আপনাকে ধন্যবাদ। এখানে গাজীরহাট জিনিয়াস ট্যালেন্ট সার্চের বৃত্তি পরীক্ষার পরিবেশ অ্যাকচুয়ালি এত স্টুডেন্টের আগে আমি এই কেন্দ্রে আর দেখি নাই। আমি এর আগেও এখানে কম বেশ ডিউটি করে গেছি। সবচেয়ে বেশি স্টুডেন্ট এবার হচ্ছে প্রায় আমার দৃষ্টিতে যা মনে হচ্ছে আকবর আলী কলেজ, তার গাজীরহাট হাই স্কুল, গাজীরহাট সরকারি প্রাথমিক, তিনটা প্রতিষ্ঠানে আমরা স্টুডেন্ট দেখতে পাইতেছি। এটাই অনুমান করতেছি যে 1500-র উপরে স্টুডেন্ট আসছে এই বৃত্তি পরীক্ষায়। পরিবেশগতভাবে মোটামুটি অনেকটা শান্ত আছে।
স্যার তো হল সুপার হিসেবে দায়িত্ব পালন করতেছেন, স্যার এখানকার পরিবেশ কেমন?
আলহামদুলিল্লাহ, এখানে পরিবেশ অনেক ভালো। একটু আগে এসেছিলেন স্যার, আসছেন, আসে দেখে গেছেন, উনিও মোটামুটি এটার প্রশংসা করে গেছেন। জি।
টোটাল তো এই কেন্দ্রে মোট কতজন পরীক্ষার্থী?
এখান থেকে 200 প্লাস আছে।
200 প্লাস আছে। ওকে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
আপনি তো এখানে অনেক দায়িত্ব পালন করতেছেন, আমি দেখলাম।
জি
তো দায়িত্ব পালন করতে গিয়ে তো আপনি ভিতরে পরিবেশ দেখেছেন, ভিতরে পরিবেশ কেমন?
জি, ধন্যবাদ জানাই গাজীরহাট সানরাইজ একাডেমি কর্তৃক যারা বানাবা এই ট্যালেন্ট হুন্ট বৃত্তি পরীক্ষা আয়োজন করছে। আমার মানে প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মাহবুব স্যার এবং জিএ স্যার, তারা যে এত সুন্দর মনোরম পরিবেশে যে মানে বৃত্তি পরীক্ষাটা আয়োজন করছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমি দেখতেছি যে মনোভাব বিভিন্ন জায়গাতে মানে বৃত্তি পরীক্ষা হয়েছে, এখানে যে এত সুন্দর মনোরম পরিবেশ আমি আর কোথাও দেখি নাই। এখানে অনেক ছাত্রছাত্রী এবং এখানে মেনটেনটা অত্যন্ত মানে ভালো। সকলকে ধন্যবাদ জানাই এবং যেসব স্কুল থেকে মানে বা এই শিক্ষার্থী আসছে, অভিভাবক আসছে, যারা এখানে অংশগ্রহণ করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরীক্ষা কে দিচ্ছেন?
আমি সানমন কিন্ডার গার্ডেনের প্রধান শিক্ষক। আমার স্কুল থেকে 18 জন বাচ্চা নিয়ে আমি এখানে গাজীরহাট ট্যালেন্ট সার্চ বৃত্তিতে পরীক্ষায় অংশগ্রহণ করতে আসছি।
18 জন দিয়েছে আপনার।
জি, আমার স্কুল থেকে 18 জন।
এই গতবারে কি অ্যাটেন্ড করেছেন?
হ্যাঁ, আমি প্রত্যেক বছরেই এখানে অ্যাটেন্ড করি।
ধন্যবাদ আপনাকে। আমরা এখানে সম্মানিত আরও দুই একজন গার্ডিয়ান থেকে শুনতে চাইবো। আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার
জি, ছেলে পরীক্ষা দিচ্ছে। কোন ক্লাসে পরীক্ষা দিচ্ছে? আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে।
এখানকার পরিবেশ কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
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 আমরা এখানে উৎসব মুখর পরিবেশ দেখতে পাচ্ছি অভিভাবকদের মধ্যে থেকে। চতুর্থ শ্রেণীতে। আচ্ছা, তো এখানকার পরিবেশ কেমন দেখতেছেন? ভালো। আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার নাতি পরীক্ষা দিচ্ছে।
কোন ক্লাস থেকে পরীক্ষা দিচ্ছে?
ক্লাস 3-তে।
3 থেকে। আচ্ছা, তো এখানে এসে কেমন লাগতেছে?
খুব ভালো, খুব সুন্দর সুন্দর।
পরিবেশ খুবই সুন্দর। আর বসে বসে এখানে আড্ডা দিচ্ছেন, ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। মনোরম পরিবেশ করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা খুশি।
বসার চেয়ার করে দিয়েছে, যেটার জন্য আপনারা বসতে পেরেছেন, এই জন্যে ভালো লাগতেছে বেশি।
খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে সবাই গল্প গুজবে। আপনি তো গল্প করতেছেন না, একা একা বসে আছেন। আপনার কি পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
পরীক্ষা দিচ্ছে। পরিবেশটা কেমন দেখতেছেন?
আছে আলহামদুলিল্লাহ সুন্দর, মাশাআল্লাহ ভালো।
ভালো।
আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার ছেলে।
ছেলে পরীক্ষা দিচ্ছে। কোন শ্রেণীতে?
প্রথম শ্রেণী।
প্রথম শ্রেণীতে। তো এখানে এসে আপনাদের কেমন লাগতেছে?
আছে মোটামুটি পরিবেশ, হয়তো আপনার যে যেটা সিটটা করছে, সিট প্যালেনতে আমার ভালো লাগে না।
সিট প্ল্যানটা ভালো লাগে না
হ্যাঁ, লাগে না এই কারণে যে ওটা স্কুলের সাথে এবং রুম কক্ষ রঙের সাথে কোনো মিল ছিল না। আমরা অনেকটা হয়রানি হয়েছি। যাক, এটা হয়তো সামনের দিন ইনশাল্লাহ আরো ঠিক হবে। আমিও প্রথম আমরা প্রথম হুম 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 আমরা প্রথমবার আসছি, ইনশাল্লাহ তো আরবার আসলে দেখবো সব ঠিক হয়েছে।
নার্ভাস হয়ে গেছে। হ্যাঁ, আপনার কে পরীক্ষা দিচ্ছে? ছেলে পড়ে কোন শ্রেণীতে? ক্লাস 2-তে। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। এখানে এসে পরিবেশ কেমন লাগতেছে?
এখানে এসে পরিবেশ অনেক সুন্দর, ভালো লাগতেছে এবং অনেক শিক্ষার্থী অনেক স্কুল, বিভিন্ন স্কুল থেকে আসছে, দেখে অনেক আনন্দ হয়েছে, অনেক সুন্দর লাগতেছে এবং বৃত্তিটা সুন্দরভাবে হলে আমরা অনেক খুশি।
অনেক খুশি। আপনার মেয়ে পঞ্চম শ্রেণী থেকে পরীক্ষা দিচ্ছে।
যে হ্যাঁ।
এখানে গাছের ছায়ায় বসে সবাই কথা বলতেছে, পরিবেশটা দেখে আসলে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।